ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমরা রানিং অবস্থায় কিভাবে গিয়ার পরিবর্তন করব আর সেই পরিবর্তনের মাধ্যমে আমরা কিভাবে স্মুথলি বাইকটা রান করব এবং স্পিড আপ করব। গিয়ার পরিবর্তনের ক্ষেত্রে আমাদের যে টুলসগুলো ব্যবহার করতে হবে সেটা হচ্ছে আমাদের এক্সিলেটর ব্যবহার করতে হবে, ক্লাচের ব্যবহার করতে হবে, গিয়ার অপশনের ব্যবহার করতে হবে। এই তিনটার মাধ্যমে আমরা গিয়ারটা চেঞ্জ করবো। এখন গিয়ার চেঞ্জ করার ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, যখন আমরা আমাদের স্পিড অনুযায়ী গিয়ার আপ বা ডাউন করবো সেক্ষেত্রে আমাদেরকে যে কাজটাই করতে হবে সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আমাদের হাতে ভাবে স্টিয়ারিং এ থাকবে, থাকা অবস্থায় রানিং অবস্থায় আমাদের এক্সিলেটরটা দেওয়া থাকবে, ক্লাচটা ছাড়া থাকবে।
সেক্ষেত্রে।
আমাদের গিয়ার শিফটের ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, যদি আপ করি বা ডাউন করি যেটাই করি না কেন, গিয়ার পরিবর্তনের ক্ষেত্রে যেটা করতে হবে এক্সিলেটরটা ছেড়ে দেওয়ার সাথে সাথে আমাদের ক্লাচটা ধরে নিতে হবে। ক্লাচটা ধরে নেওয়ার পরে তারপরে আমাদের প্রয়োজন অনুযায়ী গিয়ার আপ বা ডাউন করবো। যদি আমরা আপ করি, এই যে পাটা নিচে রেখে এভাবে আপ করবো, আবার যদি ডাউন করি পাটা উপরে রেখে এভাবে ডাউন করবো। অবশ্যই ক্লাচটা ধরে রেখে করতে হবে। তো এই সম্পূর্ণ প্রসেসটা বোঝার জন্য আমাদের একটা ফুল ভিডিও দেওয়া আছে, সেই ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।